আচ্ছা, একটা খবর এবার একটু দেখাই। আমি একটু আশা করব সবার কাছে ইন্ডিভিজুয়ালি একটু বলতে পারেন অন্তত, কারণ আমাদের এমনি এত ব্রেকিং আসছে প্রতি মুহূর্তে যে গেস্টদের কাছে প্রপারলি আমরা যাওয়ার সুযোগ পাচ্ছি না। যাই হোক, একটা ছবি আপনাদের আজকে সকালে দেখিয়েছিলাম, আপনাদের হয়তো মনে আছে। বরানগরে আজকে উপনির্বাচন চলছে, আর এই উপনির্বাচনে সকালবেলা প্রথম যে ছবি আমরা দেখালাম সেখান থেকে আমরাও কনফিউজড, আপনারাও কনফিউজ যে এই লোকটি কে, কোন লোকের কথা বলছি। সজল ঘোষ, যিনি এখান থেকে বিজেপির প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি একটা অভিযোগ পেলেন। তিনি এই অভিযোগ পেয়ে ছুটে গেলেন এই বুথে, এবং সেই বুথে যাওয়ার পরে যখন এই অভিযোগ পাচ্ছেন যে বিজেপি এজেন্টকে বসতে দেওয়া হচ্ছে না, তিনি গিয়ে দেখছেন যে একজন ব্যক্তি ওখানে উপস্থিত রয়েছে এবং বাগবিতণ্ডায় কথার মাধ্যমে বেরিয়ে এলো যে উনি সৌগত রায়ের এজেন্ট। উনি বলছেন, উনি স্বীকার করছেন যে আমি সৌগত রায়ের এজেন্ট। এটা তো গেল একরকম, এটা সকালবেলা আপনাদের দেখিয়েছি এই ছবি, কিন্তু পরক্ষণেই বদলে গেল সেই ছবি। তন্ময় ভট্টাচার্য, বাম প্রার্থী, জোট প্রার্থী তন্ময় ভট্টাচার্য, তিনি যখন আবার এই লোকটির মুখোমুখি হচ্ছেন তখন তার রূপ, তার মেজাজ একেবারে বদলে গেল। কে এই লোকটি, কে এই ব্যক্তি, এর কি আইডেন্টিফিকেশন রয়েছে, এর কাছে কোনো আইডেন্টিটি কার্ড রয়েছে কিনা, ভোটার কার্ড রয়েছে কিনা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এই ব্যক্তিকে আইডেন্টিফাই করা নির্বাচন কমিশন নিশ্চয়ই সেই কাজ করবে, স্থানীয় যারা প্রশাসন রয়েছে নিশ্চয়ই তারা সেই কাজ করবে, কিন্তু এই ব্যক্তি কিভাবে এখানে প্রবেশ করছে, কিভাবে জানি না। কোথাও অভিযোগ উঠছে পুলিশ ঢুকে পড়ছে বুথের ভেতরে, কোথাও অভিযোগ উঠছে তৃণমূল কংগ্রেসের লোগো লাগিয়ে পুলিশের গাড়ি ঘুরে বেড়াচ্ছে, আর কোথাও এই ধরনের ব্যক্তিরা ভেতরে ঢুকে পড়ছেন। একবার তিনি বলছেন আমি সৌগত রায়ের এজেন্ট, একবার কোনো বক্তব্যই তার কাছ থেকে পাওয়া যাচ্ছে না।